BNP র বিপরীতে জামায়াত যেন ছক্কা হাঁকাচ্ছে। প্রথম দিকে BNP র তুলনায় জামায়াতের পাল্লা হালকা থাকলেও শেষ মুহূর্তে এসে শেষ বাজিমাত্র এবার জামায়াতই দিবে বলে মনে হচ্ছে। আসলে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, দেশের আনাচে কানাচে নির্বাচনী উত্তাপ ততই তীব্র হচ্ছে। চায়ের দোকান থেকে শুরু করে ড্রয়িং রুম সবখানে এখন একটাই আলোচনা, এবার কে বসতে যাচ্ছে ক্ষমতার মসনদে। ১৬ বছর পর তরুণ ভোটাররা যখন তাদের প্রথম ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন, তখন পুরো নির্বাচনকে ঘিরে জনমনে তৈরি হয়েছে এক অভাবনীয় কৌতূহল। এবারের নির্বাচনের প্রচারণার কৌশলে দেখা যাচ্ছে এক বৈচিত্র্যময় চিত্র। BNP তাদের দীর্ঘদিনের রাজনৈতিক ঐতিহ্যকে পুঁজি করে বড় ধরনের প্রচারণার দিকে মনোযোগ দিয়েছে। পোস্টার, ব্যানার, ডিজিটাল গান থেকে শুরু করে লিফলেট বিতরণে শহর ও মফস্বল এলাকাগুলো ছেয়ে গেছে। অনেকটা চিরাচরিত প্রচারণার ধারায় নিজেদের শক্তি প্রদর্শনের চেষ্টা করছে দলটি। তবে এই জাঁকজমকপূর্ণ প্রচারণার মাঝেই অনেক ভোটার BNP র দীর্ঘদিনের নীতি ও অভ্যন্তরীণ কোন্দল নিয়ে নিজেদের সংশয় প্রকাশ করছেন। অন্যদিকে জামায়াতে ইসলামী এবার প্রচারণার ভিন্ন কৌশল অবলম্বন করেছে। দৃশ্যমান আড়ম্বরে সময় ও অর্থ অপচয় না করে তারা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করেছে। তাদের কর্মীরা সরাসরি মানুষের দ্বারে দ্বারে গিয়ে কথা বলছেন, জনগণের সমস্যা বোঝার চেষ্টা করছেন এবং সমাধানের প্রত্যাশা ব্যক্ত করছেন, যা সাধারণ মানুষের মনে এক ধরনের আস্থার জায়গা তৈরি করছে। মানুষের খুব কাছে পৌঁছানোর এই ট্রিক্স এবারের নির্বাচনে জামায়াতের পাল্লাকে অনেকটা ভারী করে তুলেছে। একটি সুন্দর ও উন্নত দেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছে জামায়াত, যা বিশেষভাবে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করছে। বর্তমান সময়ের তরুণ ভোটাররা যারা পরিবর্তনের প্রত্যাশী, তাদের একটি বড় অংশ জামায়াতের সুশৃঙ্খল কাঠামোর দিকে ঝুঁকছে। এর বিপরীতে BNP র অবস্থা কিছুটা টালমাটাল। নিজেদের অতীতের নেতিবাচক ইমেজ বা কলঙ্ক মুছতে তারা নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। তবে অনেক ভোটার সেগুলোকে কেবল ফাঁকা আওয়াজ হিসেবে দেখছেন, কারণ BNP র নির্বাচনী সময়ে এই গালগল্প নির্বাচনের পর বিলীন হয়ে যায়। বিশেষত তরুণদের মন জয়ে BNP এখনও আশানুরূপ কার্যকর ভূমিকা রাখতে পারছে না। BNP র ভরাডুবিটা ঠিক এখানেই। রাজনীতির মাঠে বড় প্রশ্ন এখন একটাই, কার পক্ষে বইছে ভোটের হাওয়া? বিভিন্ন জরিপ ও জনমত বিশ্লেষণে দেখা যাচ্ছে BNP র জন্য এবারের পথটা মোটেও সহজ নয়। বিশেষ করে জামায়াত ও ছাত্র শিবিরের সাংগঠনিক শক্তি BNP কে বেশ চ্যালেঞ্জের মুখে ফেলেছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, এবারের নির্বাচনে জামায়াত BNP র তুলনায় সাংগঠনিক এবং জনমত তৈরির ক্ষেত্রে বেশ এগিয়ে আছে। ভোটাররা এবার আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা শুধু দল দেখে নয়, বরং কাজের ধারা এবং সক্ষমতা বিচার করেই ব্যালটে তাদের সিদ্ধান্ত জানাবে। বিশেষ করে যারা বিগত এক দশকেরও বেশি সময় ভোট দিতে পারেননি, সেই নতুন প্রজন্মের ভোটই হবে জয় পরাজয়ের মূল চাবিকাঠি। তাদের চাওয়া একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, যেখানে তাদের রায়ের সঠিক প্রতিফলন ঘটবে। নির্বাচনের এই শেষ মুহূর্তে এসে রাজনীতির মাঠে এখন ভিন্ন ভিন্ন হাওয়া বইছে। BNP তাদের জনপ্রিয়তা ধরে রাখতে লড়ছে, আর জামায়াত লড়ছে নতুন এক রাজনৈতিক উত্থানের জন্য। শেষ পর্যন্ত শাসনের অধিকার কার হাতে যাবে তা জানা যাবে কেবল নির্বাচনের দিন ব্যালট বাক্স খোলার পর। তবে মাঠের বর্তমান চিত্র বলে দিচ্ছে, দেশের রাজনীতিতে এক বড় ধরনের পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে।